সবাই একদম প্রস্তুত।
আন্দোলনের শক্তি, সোহেল ভাইয়ের মুক্তি, আমরা আছি তোমার সাথে। সোহেল ভাই এগিয়ে চলো,
লাইভটি সবাই শেয়ার করে
তোমার সাথে। সোহেল ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। সোহেল ভাই এগিয়ে চলো, সোহেল ভাইয়ের মুক্তি, আন্দোলনের শক্তি।
লাইভটি সবাই শেয়ার করে দিবেন।
সোহেল ভাই এগিয়ে চলো, সোহেল ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে। সোহেল ভাই এগিয়ে চলো, আন্দোলনের শক্তি, সোহেল ভাইয়ের মুক্তি, আন্দোলনের শক্তি, আন্দোলনের শক্তি, সোহেল ভাইয়ের মুক্তি, সোহেল ভাই এগিয়ে চলো,
লাইভটি সবাই শেয়ার করে।
আমরা আছি তোমার সাথে। সোহেল ভাই এগিয়ে চলো, রাজপথ ছাড়ি নাই, সোহেল ভাইয়ের ভয় নাই, আমরা আছি তোমার সাথে। সোহেল ভাই এগিয়ে চলো, সোহেল ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, সোহেল ভাইয়ের ভয় নাই, দুশ্মনের সোহেল ভাই। আন্দোলনের শক্তি, আন্দোলনের শক্তি, সোহেল ভাইয়ের মুক্তি, সোহেল ভাইয়ের মুক্তি, আন্দোলনের শক্তি। আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই, রাজপথে সোহেল ভাই, সোহেল ভাই, আমরা তোমায় ভুলি নাই।
সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমাদের সবার প্রিয়, আমাদের সবার হৃদয়ের স্পন্দন, বিএনপির অন্যতম যুগ্ম মহাসচিব জননেতা জনাব হাবিবুন নবী খান সোহেল ভাই জামিনে মুক্ত হয়েছেন, আলহামদুলিল্লাহ।
আন্দোলনের শক্তি, সোহেল ভাইয়ের মুক্তি, সোহেল ভাইয়ের মুক্তি, আন্দোলনের শক্তি, আন্দোলনের শক্তি, সোহেল ভাইয়ের মুক্তি।
মহানগর দক্ষিণ স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সাবেক সংগ্রামী সফল সাধারণ সম্পাদক নজরুল ইসলাম নোমান ভাইয়ের নেতৃত্বে আমরা জেল গেট এসেছি। আমাদের সবার প্রিয় আইডল, আমাদের সবার প্রিয় নেতা, আন্দোলন সংগ্রামের রাজপথের নেতৃত্ব, বিএনপির অন্যতম যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল ভাইকে রিসিভ করতে আমরা জেল গেটে উপস্থিত হয়েছি।
আস্তে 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 যাও। যাও, যাও, যাও।